নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত। আজকে আমি প্রতিদিনের মতো আবারও নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের আমি বানাবো চমচম। আর আজকের চমচমটা একদম নতুন পদ্ধতিতে একটু অন্যরকম স্টাইলে বানাবো। আর এই চমচমটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা বলে দেরি না করে রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকে চমচম বানানোর জন্য আমি এখানে হাফ লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটা এখন কড়াইতে দিয়ে দেব। দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব। জাল দিয়ে দুধটাকে আমি ঘন করে নিয়েছি। দুধ কিন্তু আমার ফুটছে। এবার আমি ছানা কাটানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ভিনিগার। ভিনিগারটা আমি দিয়ে দেব দু চামচের মতো। আর ওই ভিনিগারের সাথে আমি দিয়ে দেব দু চামচ জল। ভিনিগারের সাথে অবশ্যই জলটা মিক্সড করে নেবেন, তারপর ছানাটা কাটাবেন। আর যদি আপনারা ভিনিগার না দিতে চান তাহলে কিন্তু পাতিলেবুর রস দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। এবার অল্প একটু জাল দেব। এই দেখুন, ছানা কাটা আমার শুরু হয়ে গেছে। এই হাফ লিটার দুধের ছানা থেকে কিন্তু অনেকটা চমচম তৈরি হয়ে যাবে। ছানাটাকে এবার আমি ছেঁকে নেব। এখন আমি অল্প জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব। ছানা থেকে জলটাকে এইভাবে ঝরিয়ে নেব। ছানাটাকে এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এইভাবে এরকম করে করে কিন্তু হাত দিয়ে ছানাটাকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে দলে দলে। এখন আমি ছানার মধ্যে দিয়ে দেব একটু ঘি, এক চামচের মতো দিয়ে দেব ঘি। আজকের আমি যে পদ্ধতিতে চমচমটা বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করুন। একই পদ্ধতি যদি আপনারাও ফলো করেন তাহলে দেখবেন আপনাদের চমচমটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এইভাবে ভালো করে কিন্তু ছানাটাকে মেখে নিতে হবে হাতের তালুর সাহায্যে।
এবার আমি ছানার মধ্যে দিয়ে দেব এক চামচ ময়দা। এই এক চামচের বেশি ময়দা কিন্তু দেওয়া যাবে না, ঠিক এক চামচই দিতে হবে। আর ওর সাথে আমি দিয়ে দেবো হাফ চামচ সুজি। এই সুজিটা দিলে তো চমচমটা খেতে দারুণ লাগবে। এবার আমি দেব বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা কিন্তু হাফ চামচের থেকেও হাফ পরিমাণে দিতে হবে, মানে খুব সামান্য অল্প একটু। এবার আমি দেব বেকিং সোডা। বেকিং সোডাটা যে পরিমাণে আমি বেকিং পাউডার দিয়েছিলাম তার থেকেও কিন্তু হাফ দিতে হবে, একদম এক চিমটের মতো। এবার আমি এই সব উপকরণগুলোকে একসাথে ভালো করে মেখে নেব। আপনারা যদি ময়দা না দিতে চান, হাতের কাছে যদি অ্যারাউট থাকে তাহলে ময়দার পরিবর্তে কিন্তু অ্যারাউটও দিয়ে দিতে পারেন। তবে কিন্তু পরিমাণটা অবশ্যই কমে রাখবেন, বেশি দিতে যাবেন না, তাহলে চমচমটা খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। ছানাটাকে আমি একদম মোলায়েম করে মেখে নিয়েছি। আর আপনারা কিন্তু এই চমচমটা নিজেদের মতো কালারে বানিয়ে নেবেন, মানে এরকম সাদা কালারেও রাখতে পারেন, আবার বিভিন্ন কালার দিয়ে কালারিং চমচমও বানাতে পারেন। আজকে চমচমটা আমি একটু কালারিং করব, আর যে কোনো কালারের বানাতে পারেন, যার যেটা পছন্দ। আমি কিন্তু আজকে গ্রিন কালারের চমচম বানাবো, তার জন্য আমি সামান্য একটুখানি দেখুন food কালার নিয়ে নিয়েছি গ্রিন কালারে। এই food কালার খেলে কিন্তু ক্ষতি করে না শরীরে, তবে সামান্য অল্প একটু দিলাম শুধুমাত্র সুন্দর দেখতে লাগার জন্য, আর কিছুই না। এবার আমি ছানাটাকে একটু ভালো করে মেখে নেব কালারটার সাথে, একদম এক চিমটে দিলেই হবে। জাস্ট এবার একটু ভালো করে মেখে নিতে হবে, নিলে কালারটা চলে আসবে। আপনারা চাইলেই কিন্তু নর্মাল ছানার কালারেও রাখতে পারেন। ছানাটা দেখুন কতটা মসৃণ হয়েছে, একদম সফট করে মেখেছি দেখুন। এবার আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। সবগুলো কিন্তু একই মাপের লেচি কাটতে হবে, আর লেচিগুলো খুব বড় খুব ছোট কাটার দরকার নেই, এরকম মাঝারি করলেই হবে। আপনারা আপনাদের নিজেদের মাপ মতন কেটে নেবেন। চমচমের লেচিগুলোকে এইভাবে নিয়ে আমি হাতের সাহায্যে এইভাবে গোল করে নেব, নিয়ে আমি লম্বা শেপ দিয়ে দেব। আপনারা যে কোনো শেপে চমচমগুলো বানিয়ে নিতে পারেন, তবে আজকে চমচমটা আমি লম্বা শেপে বানাবো, তার জন্য এরকম লম্বা লম্বা করে নেব। এইভাবে প্রত্যেকটা চমচম আমি বানিয়ে নেব।
এবার আমি কড়াইতে দিয়ে দেব এই কাপের হাফ কাপ জল। ওই জলের মধ্যে আমি এই কাপের এক কাপ চিনি দিয়ে দেব। চিনিটাকে আমি জলের সাথে ভালো করে গলিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি এই চিনির রসের মধ্যে দিয়ে দেব তিনটে এলাচ। এলাচটার মুখটা ফাটিয়ে দিয়েছি। জলটা কিন্তু আমার ফুটছে। এবার আমি যে চমচমগুলো বানিয়ে রেখেছিলাম সেই চমচমগুলো একে একে চিনির রসের মধ্যে দিয়ে দেব। চমচমগুলো চিনির রসের মধ্যে দেওয়ার পর আমি কিন্তু পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেব। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে একবার দেখে নেব। ওয়াও, কি হয়েছে শুধু আপনারাই দেখুন, কতটা ফুলে গেছে। আমার কিন্তু চমচমটা আমি যখন বানিয়ে রসে দিয়েছিলাম তার থেকে কিন্তু ডাবল হয়ে গেছে দেখুন। আর চিনির রসটা কিন্তু অনেকটাই কমে গেছে। এই সময় কি করবেন, এরকম চামচের এক চামচ জল দিয়ে দেবেন। এটা কিন্তু এমনি প্লেন জল। জলটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু এইভাবে নেড়ে চেড়ে জলের সাথে ফুটিয়ে নেবেন। টোটাল দশ মিনিটের মতো আমার চমচমটাকে চিনির রসের সাথে ফুটিয়ে নিতে হবে। আর যদি আপনারা মনে করেন যে চিনির রসটা আরও কমে যাচ্ছে তাহলে আরও একবার জল দিয়ে ওরকমভাবে ফুটিয়ে নিতে পারেন। আমার কিন্তু আর জল দেওয়ার প্রয়োজন নেই। বেশ সুন্দরভাবে কিন্তু চমচমগুলো ফুলে দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখুন একদম নরম তুলতুলে হয়েছে। এবার আমি কড়াটা উনান থেকে নামিয়ে নেব। চমচমগুলোকে আমি রসে থেকে তুলে নিয়েছি। এবার চমচমগুলো আমি ঠান্ডা করে নেব। আর যতক্ষণে চমচমগুলো ঠান্ডা হয় ততক্ষণে আমি এদিকে একটা ক্ষীর বানিয়ে নেব। ক্ষীর বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দেব গরুর দুধ। দুধটাকে একটু ভালো করে জাল দিয়ে নেব। আর ওই দুধের মধ্যেই আমি দিয়ে দেব তিন চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দিয়ে ক্ষীরটা বানালে কিন্তু খেতে ভালো লাগবে, তার জন্য গুঁড়ো দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর ওর সাথে আমি দিয়ে দেব চিনি, দু মুঠো চিনি দিলাম। এবার আমি ভালো করে জাল দিয়ে একটা ক্ষীর বানিয়ে নেব। ক্ষীরটা আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে চমচমগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা চমচম নেব আর এইভাবে মাঝখান বরাবর ছুরি দিয়ে কেটে নেব। দেখুন এরকম পুরোটা কিন্তু আমি কাটবো না, এরকম হাঁপাহাঁপি করে কেটে নেব। এই দেখুন, এইরকম হাঁপাহাঁপি করে কেটে নিতে হবে। আর এই ক্ষীরটাকে আমি চমচমের মাঝখান থেকে এইভাবে লাগিয়ে দেব। যেহেতু চমচমটা খুবই নরম তুলতুলে হয়েছে, সেজন্য কিন্তু কাটার সময় অবশ্যই করে একটু খেয়াল রাখতে হবে যাতে পুরোটা না কেটে যায়। এইভাবে প্রত্যেকটা চমচমের গায়ে আমি ক্ষীরটা লাগিয়ে নেব। সবগুলো চমচমকে আমি একদম রেডি করে নিয়েছি। এবার চমচমটা দেখতে আরও সুন্দর লাগার জন্য এখানে আমি একটা চেরিকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, এই দেখুন। এবার এক চেরিগুলোকে আমি আস্তে আস্তে চমচমের ওপর বসিয়ে দেব। লালটা দেওয়ার ফলে তো সুন্দর দেখতে লাগছে, আমার তো দারুণ লাগছে। বন্ধুরা, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পুরো চমচম কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার শুধু খাওয়ার পালা। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এরকম একটা মিষ্টি যদি কারোর সামনে থাকে আর সে যদি মিষ্টি খেতে পছন্দ করে না, সেও পর্যন্ত কিন্তু খেয়ে নেবে। আর বিশেষ করে বাচ্চারা, বাচ্চাদের যদি একটু সুন্দর কোনো ডিজাইন করে কিছু খাওয়ানো যায়, ওরা তো ভীষণ খুশি হয়ে যায়। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। খুবই সহজ, খুব কম উপকরণের মধ্যে বানানো হয়ে যায়। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।